লগ্ন সিংহ রাশির জন্য বৃহস্পতির এই ট্রানজিট অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ বৃহস্পতি ঢুকছে নবম ভাব থেকে একেবারে সরাসরি দশম ভাবে, অর্থাৎ কর্মভাবে। আর বৃহস্পতি হচ্ছে আপনাদের পঞ্চমপতি ও অষ্টমপতি, অর্থাৎ উচ্চশিক্ষা, হায়ার এডুকেশনের গ্রহ, প্রেমের গ্রহ, ধর্মের গ্রহ বৃহস্পতি কর্মের ঘরে যাচ্ছে এবং অষ্টমপতি বৃহস্পতি পরিবর্তনের যে গ্রহ, আপনার জীবনে যে পরিবর্তনটা হয় সেই পরিবর্তনের গ্রহ বৃহস্পতি দশম ঘরে যাচ্ছে। কি কি ঘটনা ঘটতে পারে শুধু বৃহস্পতির এই ট্রানজিট থেকে ১লা মে থেকে অ্যাটলিস্ট মোটামুটি পরের বছর ১৪ই মে ২০২৫ পর্যন্ত, এই যে এক বছরের কিছুটা বেশি সময় বৃহস্পতি দশম ঘরে থাকবে, আমরা কি কি ফলাফল পাবো বৃহস্পতির থেকে, এইটা নিয়েই সার্বিকভাবে আজকের এই ভিডিওটা। True scientific astrology ইউটিউব চ্যানেলে আমি প্রত্যেককে welcome জানাচ্ছি। নতুন বন্ধু, পুরনো বন্ধু, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, অল নোটিফিকেশন বেলটি কিন্তু অন করে দেবেন। খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও, আসুন শুরু করা যাক। দেখুন, বৃহস্পতি, আমি ভিডিওটা যখন শুরু করেছিলাম আমি বলেছিলাম পঞ্চমের গ্রহ এবং অষ্টমের গ্রহ। পঞ্চম থেকে আমরা কি কি দেখি? উচ্চশিক্ষা, হায়ার এডুকেশন এবং ধর্ম, এছাড়াও প্রেম, সম্পর্ক, রিলেশনশিপ, এগুলোকেও বোঝায়। এবং বৃহস্পতি কিন্তু পরিবর্তনেরও গ্রহ, অর্থাৎ অষ্টমপতি, সে যাচ্ছে দশমে। সর্বপ্রথম আমি যে পয়েন্টটা এখান থেকে দেখতে পাচ্ছি, বৃহস্পতির দশমে যাওয়ার জন্য সব থেকে টার্নিং যেটা আপনাদের লাইফে এবার হতে চলেছে সেটা হচ্ছে কর্ম। দেখুন, কর্মের ঘরে বৃহস্পতি, এটা অত্যন্ত একটা পজিটিভ একটা চেঞ্জ। কারণটা কি, বৃহস্পতি যে কাজটা করে, সৎকর্ম, সৎ চিন্তা, সৎ ভাবনা, এগুলোর কিন্তু উন্মেষ ঘটায় আমাদের হরোস্কোপের মধ্যে। বৃহস্পতি যখন দশম ঘরে ঢুকবে, লক্ষ্য করে দেখবেন আপনাদের কর্মের ক্ষেত্রে কিছু না কিছু পরিবর্তন কিন্তু হবেই। অষ্টমপতি পরিবর্তনের গ্রহ বৃহস্পতি, সে আবার দশমে যাচ্ছে, সেটা নিয়ে আমি একটু বাদে আসছি। আগে বলি, বৃহস্পতির দশমে যাওয়ার জন্য ১লা মের আশেপাশে করে এই বছরই আপনারা কর্মের ক্ষেত্রে কিছু চেঞ্জ দেখতে পারেন। দেখুন, চেঞ্জ ইন the sense কি, আকস্মিক কোনো পরিবর্তন, সেটার জন্য ঘাবড়াবেন না। একটু বৃহস্পতি মিনিমাম 10 দিন সেট হয়ে গেলে তারপরে কিন্তু ব্যাপারটা স্টে একটা করে ফল দেবে। কর্মের ক্ষেত্রে ভালো কর্ম পাওয়া, আকস্মিক কর্মের পরিবর্তন হওয়া, কর্মের ক্ষেত্রে পজিটিভ কিছু ভাইব্রেশন আসা, হয়তো পদোন্নতি চাইছিলেন হচ্ছিল না, হলো। যাদের বহু বছর, প্রায় 1 বছর 1.5 বছর যাবৎ কাজ ছিল না, তারা কাজ পেতে পারে। মনের মতো কর্ম যারা পাচ্ছিলেন না, অনেকের তো যোগ্যতা থাকে, লক্ষ্য করে দেখবেন তারা কিন্তু কর্ম পায় না, তাদের উদ্দেশ্যে কিন্তু বিশেষ করে এবার সময়টা কিন্তু ফেভারে আসতে চলেছে বলে আমি অন্তত মনে করি। এছাড়াও অন্যান্য বিষয়ের কথা বলতে গেলে, যারা কিছু প্রফেশনের কথা বলে দিচ্ছি, যারা টিচিং প্রফেশনে রয়েছেন তাদের জন্য কিন্তু সময়টা ভালো। যারা প্রফেসরই করছেন, যারা ডাক্তার, তাদের জন্য কিন্তু খুব ভালো একটা সময় আমরা দেখতে পাচ্ছি। যারা কলেজের কোনো প্রফেসর, তাদের জন্য কিন্তু এই সময়টা অতীব থেকে অতীব ভালো বলে আমার মনে হয়। কর্মের জন্য আপনাদের যাবতীয় যা প্রয়াস আছে সেটা আপনারা করতেই পারেন, সেখানে কোনো সমস্যা কিন্তু থাকছে না। আচ্ছা, বৃহস্পতি পঞ্চমের গ্রহ, পঞ্চমের গ্রহ দশমে যাওয়া মানে কি, পঞ্চম কি আমি এক্ষুনি এই আগে বললাম, উচ্চশিক্ষা বা হায়ার এডুকেশন। সর্বপ্রথম আমি বলবো উচ্চশিক্ষা বা হায়ার এডুকেশন অধিপতি গ্রহ বৃহস্পতি সে যাচ্ছে কর্মঘরে, অর্থাৎ যে কোর্স করে বা যে হায়ার স্টাডিজে আপনি কর্ম পেতে পারেন। অনেকেই তো অনেক কোর্স করে, কিন্তু অনেকে আবার দেখবেন কোর্স করছে কোনো চাকরি পাওয়ার জন্য, হয়তো সরকারি চাকরির জন্য কেউ কোনো কোর্স করছে, তাদের জন্য সময়টা কিন্তু ভালো। যারা মনে করুন কোনো গ্লোবাল সার্টিফিকেশান করবে, গ্লোবাল সার্টিফিকেশান করে একটা চাকরি পাওয়ার আশা রাখছে, তাদের জন্য সময়টা ভালো। এই সকল ক্ষেত্রে কিন্তু সময়টা বেশ ভালো বলে আমি অন্তত মনে করি। কর্মের জায়গায় এক কথায় কিন্তু বৃহস্পতি খুব ভালো। এছাড়াও উচ্চশিক্ষার জন্য অতীব একটা ভালো সময়। যারা কোনো বেসিক কোর্স করবেন, টিচিংয়ের ওপর কোর্স করতে চাইছেন, তাদের জন্য কিন্তু সময়টা অত্যন্ত পজিটিভ হতে পারে বলে আমি অন্তত মনে করি। এটা ছাড়াও অন্যান্য বিষয়ের কথা যদি আমি দেখতে চাই, এছাড়াও আমি মনে করি যারা অলরেডি পঠনরত মানে পড়ছেন হায়ার স্টাডিজ বা উচ্চশিক্ষা, সেটা যে কোনো বিভাগে হতে পারে, সমস্ত বিভাগে কিন্তু পড়াশোনার দিকটা ভালো। বিশেষ করে আমি আবারও বলবো, যে কোর্স বা যে এডুকেশানটা আপনাকে চাকরির জন্য সহায়তা করবে, এরম এডুকেশানগুলো এই সময় কিন্তু আপনার ভালো হবে। পয়লা মের পর থেকে লং টাইম পাচ্ছেন, এই সময়টাকে আপনারা কিন্তু ইউটিলাইজ করুন। এছাড়াও বৃহস্পতি আপনাদের ধর্মের গ্রহ, যেহেতু পঞ্চমপতি, অনেকের ক্ষেত্রেই দেখবেন ধর্মের ক্ষেত্রে একটা বিশাল উন্নতি ঘটবে। যারা সাধারণভাবে একটু লক্ষ্য করে দেখবেন যে কোম্পানি চালাচ্ছেন বা যাই কিছু করছেন, যাদের মানসিকতার মধ্যে একটু এই টেন্ডেন্সি আছে, আমি কাউকে আলাদা করে এটা মানে টোন করে বলছি না যে পয়সা কড়ির দিকটা খুব ভালো বোঝে, এরকম অনেকেই তো আমাদের সমাজে থাকে, তাদের জন্য কিন্তু সময়টা একটু পজিটিভ হতে পারে। যাদের মধ্যে একটু সৎ চিন্তা বা সৎ ভাবনা একটু কমে যাচ্ছিলো, তাদের সেই জায়গাটা কিন্তু আবার পজিটিভ হতে চলেছে। অবশ্যই কিন্তু দেখুন, ধর্মের গ্রহ কর্মের ঘরে, অর্থাৎ কি ধর্ম কর্মের প্রতি রুচি বাড়বে, আপনি ধার্মিক হতে পারেন এবং সৎ কাজ করতে পারেন। শুধুই কি কর্ম মানে কাজ করবেন তা নয়, বৃহস্পতি কি সৎ কর্মের উন্মেষ ঘটায় আমি বললাম, অর্থাৎ কি সৎকর্ম, কেউ খেতে পাচ্ছে না, তাকে হয়তো মানে কিছু আহার্য সামগ্রী দিলেন খাওয়ার জন্য, কারুর কাছে টাকা পয়সা নেই, আপনি আপনার সাধ্যমতো তাকে কিছু দান করলেন, কেউ পড়াশোনা করতে পারছে না, তার পড়াশোনার জন্য আপনি কিছু টাকা পয়সা দিলেন। এই ঘটনাগুলো বৃহস্পতি ট্রানজিট হওয়ার পর আপনাদের হাত দিয়ে কিন্তু হবে, অর্থাৎ কি বৃহস্পতির কারণে আপনাদের জীবনে কিন্তু কিছু সৎ কর্ম ঘটবে। এই জায়গাটা আমার খুব ভালো বলে মনে হয়েছে। এছাড়াও বৃহস্পতি হচ্ছে প্রেমের গ্রহ। প্রেমের ক্ষেত্রে এতদিন বৃহস্পতি নবমে ছিল, বিগত মানে গত বছর 30 অক্টোবরের পর থেকে রাহু সরে যাওয়ার পর বৃহস্পতি কিন্তু অনেকটা বেটার ফল দিচ্ছিলই। এছাড়াও আমি মনে করি এবার দশমে যাওয়ার জন্য প্রেমের ক্ষেত্রে কিন্তু অ্যাজ it is পরিস্থিতি কিন্তু কিছুটা স্বাভাবিক হবে। নবমেও স্বাভাবিক ছিল গত বছর আপনার 30 অক্টোবরের পর থেকে, এবার কিন্তু আরও কিছুটা স্বাভাবিক হবে বলে আমি অন্তত মনে করি। কর্মের দিক এক কথায় কিন্তু বেশ পজিটিভ বলে আমি দেখতে পাচ্ছি। আমার মতে কিন্তু কর্মের দিকটা বেশ ভালো। অন্যান্য বিষয়ের কথা যদি আমি আরও বলতে চাই, পরিবর্তনের গ্রহ বৃহস্পতি, সে অষ্টমপতি, লাইফে কিছু চেঞ্জ হতে পারে, কর্মের প্লেস চেঞ্জ হতে পারে, বা জন্মস্থান থেকে দূরে যারা কর্মরত তারা আবার অবশ্যই আপনি হয়তো লক্ষ্য করে দেখবেন যে জন্মস্থানে ফিরে এলো, বা জন্মস্থানে যারা কর্মরত তারা হয়তো জন্মস্থান থেকে দূরে হয়তো চাকরি পেলো। এই ঘটনাগুলো কিছুটা কিন্তু বৃহস্পতি ঘটাতে পারে। এছাড়াও আমি মনে করি যে আপনি অফিসে যে পদে কাজ করছেন অন্য কোনো একটা ডিপার্টমেন্টের কাজ আপনার ওপর আসতে পারে, এই জাতীয় বেসিক কিছু পরিবর্তন হতে পারে। তবে ঘাবড়াবেন না, ফলটা আপনার পক্ষেই কিন্তু যাবে। এবার বৃহস্পতির দৃষ্টিগুলো নিয়ে আলোচনা করা যাক। তার আগে বলে দেবো আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করুন, যদি ভিডিওটা ভালো লাগে, আপনি উপকার পান, আপনি আমাদের থেকে হেল্প পান, যদি মনে করেন ভিডিওটা অথেন্টিক, ভিডিওটা আপনার কাজে লাগছে, অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে অল নোটিফিকেশান বেলটি কিন্তু অন করে দেবেন। দেখুন বৃহস্পতির যে দৃষ্টিটা, বৃহস্পতির তিনটে দৃষ্টি, পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি, নবম দৃষ্টি। পঞ্চম দৃষ্টি বৃহস্পতির কোথায় পড়ছে? বৃহস্পতির কিন্তু পড়ছে অবশ্যই কিন্তু আপনার দ্বিতীয়ভাবে, অর্থাৎ কি সেভিংসের ঘরে, বাক্যের ঘরে। অলরেডি সেখানে কেতু উপস্থিত। আমি একটা কথা বলবো, বৃহস্পতির দৃষ্টি যখন দ্বিতীয়ভাবে পড়বে, এই 2024-এর অর্থভাগ্য বলার সময় বলেছিলাম একটা স্টেবল ইনকাম কিন্তু বৃহস্পতি পয়লা মের পর থেকে দেবে। কর্মর ঘর থেকে বৃহস্পতি পঞ্চম দৃষ্টি দিয়ে দ্বিতীয় ভাবকে দেখবে, কন্যা রাশিকে দেখবে, সেখানে অলরেডি কেতু উপস্থিত, অর্থাৎ কি আপনি চাকরি করে টাকা উপার্জন করবেন এবং এই টাকাটা আপনার কিন্তু জমবে। এটা কিন্তু একটা ভালো সাইন। যাদের অহেতুক খরচা হয়ে যাচ্ছিলো তাদের সেই জায়গাটা কিন্তু কিছুটা রিলিফ হবে। যাদের কেতু আসার জন্য গত বছর 30 অক্টোবরের পর ইনকামটা ব্লক হয়ে যাচ্ছিলো, মানে জমানো অর্থ খরচা হয়ে যাচ্ছিলো, অনেকের ক্ষেত্রে এই প্রবলেমটা এখানে হচ্ছিলো, 1 মের পর থেকে সে পরিস্থিতি আপনার কিন্তু হালকা হয়ে যাবে। এগুলো কিন্তু প্রত্যেকটা খুব মানে ভালো সাইন বলে আমি অন্তত মনে করি। যারা মার্কেটিংয়ে কাজ করেন, কথা বলতে হয়, কথাবার্তার মধ্যে একটা মাধুর্যতা থাকবে, এই জায়গাগুলো ভালো। আপনার খাদ্যাভ্যাস বা রুচির কিছু পরিবর্তন হতে পারে। আপনি একটুখানি ঠাকুরের নাম গান করলেন, এই ঘটনাগুলো ঘটতে পারে, কারণ কেতু এমনি কিন্তু স্পিরিচুয়াল প্ল্যানেট, এছাড়াও বৃহস্পতি একটা ধার্মিক গ্রহ, সে দ্বিতীয়ভাবে দৃষ্টি দিচ্ছে, এই জায়গাগুলো কিন্তু বেশ ভালো বলে আমার মনে হয়েছে। এরপর বৃহস্পতির সপ্তম যে দৃষ্টিটা, সপ্তম দৃষ্টি কিন্তু বৃহস্পতি সরাসরি পড়বে চতুর্থ ঘরে। আমি ফার্স্ট বলবো গৃহ বাড়ি গাড়ি সংক্রান্ত জায়গায় সমস্যা মিটবে। মায়ের শরীর স্বাস্থ্য খারাপ থাকলে সেখান থেকে ভালো হতে পারে, মায়ের জীবনে কোনো উন্নতি হতে পারে, মায়ের থেকে আপনি কোনো হেল্প পেতে পারেন বা আপনার দ্বারা আপনার মা কোনো কিন্তু হেল্প পেতে পারে। স্কুলের পড়াশোনায় কিন্তু যথেষ্ট ভালো ফলাফল বৃহস্পতি এবার দিতে শুরু করবে। অলরেডি সেখানে শনি দৃষ্টি দিচ্ছে। আপনাদের যারা মা আছেন, আপনাদের যা মা বা মাতৃস্থানীয় ব্যক্তি আপনাদের বাড়িতে থাকেন, তাদের জীবনে লক্ষ্য করে দেখবেন একটু স্ট্রাগলটা বেশি হচ্ছে বিগত এক বছর ধরে। এবার বৃহস্পতিও সেখানে দৃষ্টি দেবে, শনির দৃষ্টির সঙ্গে বৃহস্পতিও দৃষ্টি দেবে। বৃহস্পতি আর শনির দৃষ্টি যুগ্মভাবে পয়লা মের পর থেকে পড়বে। মনে রাখবেন, যে ঘরে বৃহস্পতি শনি যুগ্মভাবে দৃষ্টি দেয় সেই ঘরে কার্যকারিতা কিন্তু সুপার স্ট্রং হয়ে যায়। এই জায়গা থেকে অনেক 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 বেটার ফল আমরা কিন্তু আশা করতে পারি। এই জায়গাগুলো আমার ভালো বলে মনে হয়েছে। এরপর বৃহস্পতির যে নবম দৃষ্টি, সেটা আপনাদের পড়বে হচ্ছে সপ্তমভাবে। সপ্তম ভাব হচ্ছে ব্যবসার ঘর, বিবাহের ঘর, দাম্পত্য সুখের ঘর। এই জায়গাটা আমরা অত্যন্ত ভালো বলে মনে হয়েছে। দশম থেকে সপ্তমে বৃহস্পতি নবম দৃষ্টি দিয়ে দেখবে, অর্থাৎ কি কর্ম ব্যবসা, যাদের ব্যবসায় একমাত্র প্রফেশন, বিজনেস ভালো হবে, পার্টনারশিপ ব্যবসা ভালো হবে, দাম্পত্য সুখ ফিরে আসবে, এগুলো আমি মনে করি। এছাড়াও আমি মনে করি যে বৃহস্পতি ষষ্ঠভাবে দৃষ্টি দিচ্ছে, ষষ্ঠভাবে দৃষ্টি দেওয়ার জন্য বৃহস্পতির একটা ব্যাপার যে জিনিসটা ঘটবে, আমি অন্তত মনে করি যে লোন প্রাপ্তির ক্ষেত্রে সহায়তা করবে, পুরনো রোগ ভোগের কোনো প্রবলেম থাকলে সেগুলো কিন্তু রিকভার হতে পারে। হ্যাঁ, এছাড়াও ব্যবসার প্রয়োজন আপনি লোন নেবে, সে লোন আপনি নিতে পারেন। কম্পিটিশান করে বৃহস্পতি দৃষ্টি দেবে, অর্থাৎ কর্মের ঘরে যে কর্মভাব থেকে বৃহস্পতি যে দৃষ্টিটা দিচ্ছে, নবম দৃষ্টি দিয়ে আপনার ষষ্ঠ ভাবকে দেখছে, অর্থাৎ কি অফিসিয়াল ক্ষেত্রে কোনো কম্পিটিশনের মুখোমুখি হলে সেখান থেকে আপনি বেটার ফল পেতে পারেন। কোনো পরীক্ষা দেবেন, পরীক্ষা দিয়ে সেখান থেকে কোনো পদোন্নতি ঘটবে, ডিপার্টমেন্টাল এক্সাম হতে পারে, বাইরে কোনো এক্সাম হতে পারে, মানে মোট কথা যে কাজে আপনার প্রতিযোগিতা আছে সে কাজগুলো ভালো হতে পারে। স্পোর্টসম্যান বা খেলাধুলার মধ্যে ক্রীড়া জগতে যারা যুক্ত আছেন তাদের জন্য সময়টা কিন্তু বেশ ভালো হতে পারে বলে আমি অন্তত মনে করি। মোটামুটি পরিস্থিতি কিন্তু স্বাভাবিকই থাকবে। তো ওভারঅল এক কথা বলতে গেলে বৃহস্পতির ট্রানজিটটা আপনাদের জন্য ভালো। খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।